দেশে কবে থেকে ইলেকট্রনিক পাসপোর্ট বা ই পাসপোর্ট চালু করা হয়? দুই হাজার বিশ সাল থেকে। দেশে দুই হাজার বিশ সাল থেকে ইলেকট্রনিক পাসপোর্ট বা ই পাসপোর্ট চালু করা হয়। দক্ষিণ এশিয়ার কততম দেশ হিসেবে বাংলাদেশ ই পাসপোর্টের যুগে প্রবেশ করে? প্রথম। দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসেবে বাংলাদেশ ই পাসপোর্টের যুগে প্রবেশ করে। দেশের সর্ববৃহৎ রেলওয়ে সেতু কোন নদীর উপর নির্মিত হচ্ছে? যমুনা। দেশের সর্ববৃহৎ রেলওয়ে সেতু যমুনা নদীর উপর নির্মিত হচ্ছে। দুর্নীতি দমন কমিশন দুদকের বর্তমান চেয়ারম্যানের নাম কি? Mohammad Abdul Momen. E commerce giant Amazon এর প্রধান নির্বাহী কর্মকর্তা কে? Andy Jassy. মুক্তিযুদ্ধে বীরত্বপূর্ণ অবদানের জন্য বর্ডার গার্ড বাংলাদেশের কতজন সদস্য বীরশ্রেষ্ঠ খেতাব পেয়েছেন? দুইজন। সেনাবাহিনীতে তিনজন কর্মরত ছিলেন সিপাহী মোস্তফা কামাল, সিপাহী হামিদুর রহমান, ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। তিনি সর্বশেষ শহীদ হন চোদ্দ ডিসেম্বর উনিশশো একাত্তর সালে। বীরশ্রেষ্ঠদের মধ্যে তৎকালীন ইপিআর, পরবর্তীতে বিডিআর, বর্তমানে বিজেপিতে দুইজন কর্মরত ছিলেন ল্যান্স নায়ক মুন্সী আব্দুর রউফ। তিনি বীরশ্রেষ্ঠদের মধ্যে সর্বপ্রথম শহীদ হন আট এপ্রিল উনিশশো একাত্তর সালে। ল্যান্স নায়ক নূর মোহাম্মদ শেখ। বীরশ্রেষ্ঠদের মধ্যে নৌবাহিনীতে কর্মরত ছিলেন একজন ইঞ্জিন রুম অফিসার রুহুল আমিন। বীরশ্রেষ্ঠদের মধ্যে বিমান বাহিনীতে কর্মরত ছিলেন একজন ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান। শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ কোথায় অবস্থিত? মিরপুর, ঢাকা। রায়ের বাজার বধ্যভূমি স্মৃতিসৌধের স্থপতি ফরিদউদ্দিন আহমেদ ও জামিয়াল সাফি। বিশ্বের বৃহত্তম দ্বীপ গ্রিনল্যান্ড কোন দেশের মালিকানাধীন? ডেনমার্ক। বিশ্বের বৃহত্তম দ্বীপ গ্রিনল্যান্ড ডেনমার্কের মালিকানাধীন। এই প্রশ্নটি অন্যভাবেও থাকে, বিশ্বের বৃহত্তম দ্বীপের নাম কি? Greenland. Bangladesh civil service B C S এর বর্তমান ক্যাডার সংখ্যা কতটি? ছাব্বিশটি। বাংলাদেশ সিভিল সার্ভিস বিসিএস এর বর্তমান ক্যাডার সংখ্যা ছাব্বিশটি। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলা হয় কোনটিকে? সংবাদ মাধ্যম। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলা হয় সংবাদ মাধ্যম। নারী ক্রিকেটে বাংলাদেশ জাতীয় দলের বর্তমান অধিনায়ককে? নিগার সুলতানা জ্যোতি। নারী ক্রিকেটে বাংলাদেশের জাতীয় দলের বর্তমান অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে সহায়তা করেছে কোন দেশ? রাশিয়া। আউটলুক কোন কোম্পানির ইমেইল পরিষেবা? মাইক্রোসফট। আউটলুক মাইক্রোসফট কোম্পানির ইমেইল পরিষেবা। সম্প্রতি বাংলাদেশ জাতীয় দলে খেলার অনুমতি পাওয়া হামজা চৌধুরী ক্লাব ফুটবলে কোন দলের হয়ে খেলে থাকেন? Leicester City F C, England. আনুষ্ঠানিকভাবে সোভিয়েত ইউনিয়নের বিলুপ্তি ঘটে কত সালে?
উনিশশো একানব্বই সালে। আনুষ্ঠানিকভাবে সোভিয়েত ইউনিয়নের বিলুপ্তি ঘটে উনিশশো একানব্বই সালে, বর্তমান নাম রাশিয়া। আয়তনের দিক থেকে বিশ্বের বৃহত্তম দেশ কোনটি? রাশিয়া। আয়তনের দিক থেকে বিশ্বের বৃহত্তম দেশ রাশিয়া। জনসংখ্যার দেশ থেকে বর্তমানে বিশ্বের বৃহত্তম দেশ ভারত, পূর্বে চীন ছিল। ম্যাকাও কোন দেশের অধীন বিশেষ প্রশাসনিক অঞ্চল? চীন। ম্যাকাও চীন দেশের অধীন বিশেষ প্রশাসনিক অঞ্চল। ওয়াটারগেট কেলেঙ্কারিতে কোন মার্কিন প্রেসিডেন্ট জড়িত ছিলেন? রিচার্ড নিক্সন। ওয়াটারগেট কেলেঙ্কারিতে সাবেক মার্কিন প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন জড়িত ছিলেন। নিশান কোন দেশভিত্তিক অটোমোবাইল নির্মাতা প্রতিষ্ঠান? জাপান। নিশান জাপান দেশভিত্তিক অটোমোবাইল নির্মাতা প্রতিষ্ঠান। পানামা খাল কোন দুটি মহাসাগরের মধ্যে সংযোগ স্থাপন করেছে? প্রশান্ত ও আটলান্টিক মহাসাগর। পানামা খাল প্রশান্ত ও আটলান্টিক মহাসাগরের মধ্যে সংযোগ স্থাপন করেছে। পানামা খাল বর্তমানে কোন দেশের মালিকানাধীন? পানামা। পানামা খাল বর্তমানে পানামা দেশের মালিকানাধীন। পানামা খালের নির্মাণকারী দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। এই প্রশ্নটি সতর্ক থাকতে হবে। মালিকানা পানামার, কিন্তু পানামা খাল নির্মাণ করেছে যুক্তরাষ্ট্র। অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ ক্রিকেট দু হাজার চব্বিশ এর ফাইনালে বাংলাদেশ কোন দেশকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়? ভারত। অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ ক্রিকেট দু হাজার চব্বিশ এর ফাইনালে বাংলাদেশ ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। মুহুরীচর কোন জেলায় অবস্থিত? ফেনী জেলায়। এ ক্রিসমাস ক্যারল কার রচিত উপন্যাস? Charles Dickens. A Christmas Carol Charles Dickens এর রচিত উপন্যাস। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন পিএলও কখন গঠিত হয়? উনিশশো চৌষট্টি সালে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন পিএলও উনিশশো চৌষট্টি সালে গঠিত হয়। বাংলাদেশ টেলিভিশন বা বিটিভি সম্প্রচার কার্যক্রম শুরু করে কত সাল থেকে? উনিশশো চৌষট্টি সাল থেকে। বাংলাদেশ টেলিভিশন উনিশশো চৌষট্টি সাল থেকে সম্প্রচার কার্যক্রম শুরু করে। পিএলও গঠিত হয় উনিশশো চৌষট্টি সালে। মায়ানমারের রাখাইন রাজ্যের রাজধানীর নাম কি? সিতোয়ে। মায়ানমারের রাখাইন রাজ্যের নাম সিতোয়ে। মার্কিন যুক্তরাষ্ট্রের কতগুলো অঙ্গরাজ্য রয়েছে? পঞ্চাশটি। মার্কিন যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি অঙ্গরাজ্য রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যে ইলেকটোরাল কলেজ ভোটের সংখ্যা সবচেয়ে বেশি, পূর্বে ছিল পঞ্চান্নটি, বর্তমানে চুয়ান্নটি। আইসিসির এলিট প্যানেলে অন্তর্ভুক্ত হওয়া প্রথম বাংলাদেশি আম্পায়ার কে? শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। বিদ্যুৎ উৎপাদনের সম্প্রতি বিশ্বের বৃহত্তম বাঁধ নির্মাণ প্রকল্প অনুমোদন দিয়েছে কোন দেশ?
চীন। বিদ্যুৎ উৎপাদনে সম্প্রতি বিশ্বের বৃহত্তম বাঁধ নির্মাণের প্রকল্প অনুমোদন দিয়েছে চীন। চীনে ইয়ারলুং জাংবো নামে পরিচিত আন্তঃসীমান্ত নদীটি বাংলাদেশে কী নামে প্রবাহিত হয়েছে? ব্রহ্মপুত্র। চীনে ইয়ারলুং জাংবো নামে পরিচিত আন্তঃসীমান্ত নদীটি বাংলাদেশে ব্রহ্মপুত্র নামে প্রবাহিত হয়েছে। উত্তর গোলার্ধে বছরের সবচেয়ে দীর্ঘতম রাত একুশে ডিসেম্বর। মান্দালয় কোন দেশের শহর? মিয়ানমার। তেজস্ক্রিয় মৌল রেডিয়াম এর আবিষ্কারক কে? মেরি কুরি ও পিয়েরে কুরি। দিবেহি কোন দেশের ভাষা? মালদ্বীপ। দিবেহি মালদ্বীপের ভাষা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়কে উপজীব্য করে অনেক সূর্যের আশা উপন্যাসটি কে লিখেছেন? সর্দার জয়নুদ্দিন। ডক্টর জিভাগো উপন্যাসটি কে রচনা করেছেন? Boris Pasternak. Doctor Zhivago উপন্যাসটি বরিস পাস্তারনাক লিখেছেন। একুশের প্রথম কবিতা কাঁদতে আসিনি ফাঁসির দাবি নিয়ে এসেছি এর রচয়িতা কে? মাহবুবুল আলম চৌধুরী। ডিজিটাল মুদ্রা বিটকয়েন এর উদ্ভাবক হিসেবে কাকে বিবেচনা করা হয়? সাতোশি নাকামোতো। ডিজিটাল মুদ্রা বিটকয়েন এর উদ্ভাবক হিসেবে সাতোশি নাকামোতোকে বিবেচনা করা হয়। রহস্যময় স্থাপনা স্টোনহেঞ্জ কোথায় অবস্থিত? যুক্তরাজ্য। রহস্যময় স্থাপনা স্টোনহেঞ্জ যুক্তরাজ্যে অবস্থিত। বিখ্যাত চিত্রকর্ম the cream এর চিত্রকর কে? এডভার্ড মান্স। বিখ্যাত চিত্রকর the cream এর চিত্রকর এডভার্ড মান্স। বিচারপতি তোমার বিচার করবে যারা, আজ জেগেছে এই জনতা গানটির গীতিকার কে? সলিল চৌধুরী। নোট ভার্বাল কি? তৃতীয় পক্ষের মাধ্যমে লেখা আনুষ্ঠানিক কূটনৈতিক বার্তা। সোহরাব অ্যান্ড রোস্তম কার রচিত মহাকাব্য? Matthew Arnold. Sohrab and Rustom Matthew Arnold এর রচিত মহাকাব্য। রবীন্দ্রনাথ ঠাকুর কোন সালে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন? উনিশশো একুশ সালে। রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো একুশ সালে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত শিলাইদহ কুঠিবাড়ি কোথায় অবস্থিত? কুষ্টিয়া, বাংলাদেশ। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত শিলাইদহ কুঠিবাড়ি কুষ্টিয়া, বাংলাদেশে অবস্থিত। জনপ্রিয় চলচ্চিত্র the great dictator কে পরিচালনা করেছেন? Charlie Chaplin. জনপ্রিয় চলচ্চিত্র the great dictator Charlie Chaplin পরিচালনা করেছেন। জাহানাবাদ কোন দেশের পূর্ব নাম? খুলনা। জাহানাবাদ খুলনার পূর্ব নাম। অলিম্পিকের সর্বশেষ আসরে প্যারিস অলিম্পিক দুই হাজার চব্বিশে সর্বোচ্চ পদকজয়ী দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। অলিম্পিকের সর্বশেষ আসরে প্যারিস অলিম্পিক দুই হাজার চব্বিশে সর্বোচ্চ পদকজয়ী দেশ যুক্তরাষ্ট্র। উনিশ শতকের প্রথমার্ধে হওয়া ইয়ং বেঙ্গল আন্দোলন এর প্রবক্তা কে ছিলেন?
হেনরি ভিভিয়ান ডিরোজিও। উনিশ শতকের প্রথমার্ধে হওয়া ইয়ং বেঙ্গল আন্দোলন এর প্রবক্তা হেনরি ভিভিয়ান ডিরোজিও। মুক্তিযুদ্ধভিত্তিক চলচ্চিত্র ধীরে বহে মেঘনা পরিচালনা করেছেন কে? আলমগীর কবির। মুক্তিযুদ্ধভিত্তিক চলচ্চিত্র ধীরে বহে মেঘনা পরিচালনা করেছেন আলমগীর কবির। বিশ্বের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট নেপালে কি নামে পরিচিত? সাগরমাথা। বিশ্বের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট নেপালে সাগরমাথা নামে পরিচিত। সংক্রামক রোগ নিপা ভাইরাস এর প্রধান বাহক কোন প্রাণী? বাদুর। সংক্রামক রোগ নিপা ভাইরাস এর প্রধান বাহক বাদুর। ভারত মহাসাগরে সৃষ্ট ভয়াবহ সুনামিতে দুই লাখের অধিক মানুষের প্রাণহানি ঘটেছিল কত সালে? দুই হাজার চার সালে। ভারত মহাসাগরে সৃষ্ট ভয়াবহ সুনামিতে দুই লাখের অধিক মানুষের প্রাণহানি ঘটেছিল দুই হাজার চার সালে। মধ্য এশিয়ার সর্ববৃহৎ দেশ কোনটি? কাজাখস্তান। মধ্য এশিয়ার সর্ববৃহৎ দেশ কাজাখস্তান। গ্রানুলা কোন ফসলের উন্নত জাত? আলু। গ্রানুলা আলুর উন্নত জাত। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল কোন দেশভিত্তিক আন্তর্জাতিক সংস্থা? জার্মানি। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বা টিআইবি জার্মান দেশভিত্তিক আন্তর্জাতিক সংস্থা। লাঙ্গল পত্রিকাটি কে সম্পাদনা করেন? কাজী নজরুল ইসলাম। লাঙ্গল পত্রিকাটি কাজী নজরুল ইসলাম সম্পাদনা করেন। এফ এ বি পাঁচশো নামক বোমা কোন দেশে তৈরি? রাশিয়া। এফ এ বি পাঁচশো নামক বোমা রাশিয়ার দেশে তৈরি। বাংলাদেশের চতুর্থ অর্থনৈতিক শুমারির সময়কাল কোনটি? দশ থেকে ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। বাংলাদেশের চতুর্থ অর্থনৈতিক শুমারির সময়কাল দশ থেকে ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। সেন্ট মার্টিন দ্বীপের আয়তন কত? আট বর্গ কিলোমিটার। বেলোনিয়া সীমান্ত কোন জেলার অন্তর্গত? ফেনী। দক্ষিণ আফ্রিকার দীর্ঘতম নদী কোনটি? আমাজন। দক্ষিণ আমেরিকার দীর্ঘতম নদী আমাজন। জলীয় বাষ্পের প্রধান উৎস কোনটি? সমুদ্র। জলীয় বাষ্পের প্রধান উৎস সমুদ্র। সম্প্রতি আফগান নারীদের নিপীড়নের গল্প নিয়ে নির্মিত চলচ্চিত্রের নাম কি? Bread and roses. সম্প্রতি ইলন মাস্কের মহাকাশ সংস্থা স্পেস এক্স কলা বেঁধে যে রকেটটি উৎক্ষেপণ করে তার নাম কি? ষষ্ঠ স্টারশিপ। সম্প্রতি ইলন মাস্ক এর মহাকাশ সংস্থা স্পেস এক্সেস কলা বেঁধে যে রকেটটি উৎক্ষেপণ করে তার নাম ষষ্ঠ স্টারশিপ। ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে পাকিস্তানের সাথে সম্পর্ক ছিন্ন করে? দুই হাজার পনেরো সালে। ঢাকা বিশ্ববিদ্যালয় দুই হাজার পনেরো সালে পাকিস্তানের সাথে সম্পর্ক ছিন্ন করে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করা হয় কত সালে?
দুই হাজার দশ সালে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই হাজার দশ সালে গঠন করা হয়। কত সালের আইনের অধীনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করা হয়? উনিশশো তিয়াত্তর। উনিশশো তিয়াত্তর সালের আইনের অধীনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করা হয়। যুক্তরাষ্ট্রের কুখ্যাত গুয়ান্তানামো বে কারাগার কোথায় অবস্থিত? কিউবা। পরিবেশ অধিদপ্তর কত সালে সেন্ট মার্টিনকে পরিবেশগত সংকটাপন্ন এলাকা হিসেবে ঘোষণা করে? উনিশশো নিরানব্বই সালে। আন্তর্জাতিক অভিবাসী দিবস কবে পালিত হয়? আঠারো ডিসেম্বর। আন্তর্জাতিক অভিবাসী দিবস আঠারো ডিসেম্বর পালিত হয়। দক্ষিণ এশিয়ার প্রথম ডিজিটাল সুবিধা সংবলিত ই পাসপোর্ট চালু করে কোন দেশ? বাংলাদেশ। বর্তমান সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে সর্বপ্রথম রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থা প্রবর্তিত হয়? চতুর্থ জি টোয়েন্টি সম্মেলন নেতারা দরিদ্র দেশগুলোর জন্য কত ডলার সহায়তার সমর্থন দিয়েছেন? এক ট্রিলিয়ন ডলার। ভারতের মণিপুর রাজ্যের রাজধানীর নাম কি? ইম্ফল। মধ্যপ্রাচ্যের কোন দেশটিতে দীর্ঘ চল্লিশ বছর পর আদমশুমারি শুরু হয়েছে? ইরাক। মধ্যপ্রাচ্যের ইরাক দেশটিতে দীর্ঘ চল্লিশ বছর পর আদমশুমারি শুরু হয়েছে। আফগানিস্তানে পুনরায় তালেবান ক্ষমতায় আসে কত সালে? দুই হাজার একুশ সালে। আফগানিস্তানে পুনরায় তালেবান ক্ষমতায় আসে দুই হাজার একুশ সালে। ঘুমধুম সীমান্ত কোন জেলায় অবস্থিত? বান্দরবান। ঘুমধুম সীমান্ত বান্দরবান জেলায় অবস্থিত। সম্প্রতি যুক্তরাষ্ট্রের সরবরাহ করা এটিএসসি এমএস দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইউক্রেন রাশিয়ায় হামলা চালায় কবে? উনিশে নভেম্বর দুই হাজার চব্বিশ সালে। পাকিস্তানের বর্তমান প্রধানমন্ত্রী কে? শাহবাজ শরীফ। ইরানের মুদ্রার নাম কি? রিয়াল। মাতৃভাষায় যার ভক্তি নাই সে মানুষ নহে উক্তিটি কার? মীর মোশাররফ হোসেনের। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আবার আপনাদেরকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না।